বিশ্ব ফুটবলের অন্যতম সেরা দুই তারকা ক্রিস্টিয়ানো রোনালদো ও নেইমার জুনিয়র, এই দুই কিংবদন্তির জন্মদিন আজ। রোনালদো পা দিয়েছেন 39 বছরে এবং নেইমার পা দিয়েছেন 32 বছরে। রোনালদো এবং নেইমারের জন্মদিন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 1985 সালের আজকের এই দিনে পর্তুগালের মাদেইরাতে জন্মগ্রহণ করেন ক্রিস্টিয়ানো রোনালদো। মাত্র 3 বছর বয়স থেকে রোনালদো ফুটবলের সংস্পর্শে আসেন। কৈশোরে তার প্রিয় দল ছিল বেনফিকা। যদিও নিজের সিনিয়র ক্যারিয়ারটা শুরু করেন বেনফিকার প্রতিপক্ষ স্পোর্টিংয়ের হয়ে। রোনালদোর প্রতিভা দেখে 2003 সালে 12 মিলিয়ন পাউন্ড দিয়ে তাকে ম্যানচেস্টার ইউনাইটেড নিয়ে আসেন। এই ক্লাবের অধীনে রোনালদো বিশ্বের মাঝে আরও পরিচিত হন। রোনালদোকে ম্যানচেস্টার ইউনাইটেডের ঐতিহ্যবাহী 7 নম্বর জার্সি দেওয়া হয়, কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড তার প্রতিভাবান এই পর্তুগিজ তারকাকে ধরে রাখতে পারেনি। 2009 সালে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ তাকে 80 মিলিয়ন পাউন্ডের বিনিময়ে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে নিয়ে আসেন। ইউনাইটেড ছেড়ে রিয়ালে যোগ দেওয়া যে রোনালদোর জন্য সঠিক সিদ্ধান্ত ছিল তা পরবর্তী বছরগুলোতে সকলে টের পায়। ক্যারিয়ারের সেরা সময়টা পার করেছেন রিয়াল মাদ্রিদের হয়ে, গড়েছেন নানা রেকর্ড, জিতেছেন সম্ভাব্য সকল ট্রফি। লিওনেল মেসির পর সর্বোচ্চ ব্যালন ডি'অর পুরস্কার জিতেছেন এই পর্তুগালের মহাতারকা। রিয়াল ছেড়ে ইউভেন্টাস, এরপর আবারও ম্যানচেস্টার ইউনাইটেড। অনেকে মনে করেছিলেন ক্যারিয়ার শেষ করবেন ইংল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় ক্লাবটির হয়ে। তবে ইউনাইটেড কোচের সঙ্গে ঝামেলা বাঁধার কারণে চুক্তি শেষ হওয়ার আগে ক্লাবটি ছাড়েন রোনালদো। এরপর সবাইকে অবাক করে যোগ দেন সৌদি আরবের আল নাসের ক্লাবে। সেখানেও আলো ছড়িয়ে যাচ্ছেন তিনি। বিশেষজ্ঞদের মতে রোনালদো বর্তমান সময়ের অন্যতম সেরা খেলোয়াড় এবং তিনি সর্বকালের সেরা ফুটবলারদের একজন। অন্যদিকে আজ নেইমারের জন্মদিন। পুরো নামটা Neymar da Silva Santos Junior. বিষয়টি কাকতালীয়, তবে ভক্তদের কাছে মজারই। এই দুই তারকা ফুটবলারের জন্মদিন 5ই ফেব্রুয়ারি। 1992 সালে ব্রাজিলের মোগি ডাস ক্রুজেসে জন্ম নেইমারের। শৈশবে নাম লেখান সান্তোসে। এরপর সময় যত গেছে হয়েছেন পরিপক্ক। 2013 সালে পছন্দের ক্লাব বার্সেলোনায় যোগ দেন তিনি। বার্সাতে যোগ দেওয়ার পর তার আসল রূপ দেখতে পায় ফুটবল বিশ্ব। মেসি, নেইমার, সুয়ারেজ এই তিনজনের মিলে গড়েন নানা রেকর্ড। নেইমার বার্সেলোনার হয়ে জিতেছেন লা লিগা, কোপা দেল রে সহ আরও অনেক শিরোপা। তবে তার জন্য সবচেয়ে স্মরণীয় হয়ে থাকবে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। কিন্তু একটা আক্ষেপ থাকতেই পারে নেইমারের। বিশ্বসেরা ফুটবলার হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত ব্যালন ডি'অর পুরস্কার জিততে পারেনি এই ব্রাজিলিয়ান তারকা। 2017 সালের রেকর্ড ট্রান্সফার ফিতে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেন নেইমার। সেখানেও জিতেছেন অনেক শিরোপা। তবে ক্লাবের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ এখনো জিততে পারেনি। শেষ পর্যন্ত 2023 সালে পিএসজিকে ছেড়ে নেইমার আল হেলালে পাড়ি জমান। তবে সৌদিতে গিয়ে সময়টা ভালো যাচ্ছে না নেইমারের। ক্লাবটির হয়ে মাত্র 3 ম্যাচ খেলে ইনজুরিতে পড়েছেন তিনি। বিশ্ব ফুটবলের অন্যতম সেরা দুই তারকার রয়েছে অসংখ্য ভক্ত ও অনুরাগী। দুজনেই পরিচিত তাদের নৈপুণ্য ও পায়ের ক্ষমতার জন্য। তাদের খেলার ধরন তাদের এনে দিয়েছে সমালোচকদের প্রশংসা, সঙ্গে প্রচুর ভক্ত ও সাবেক খেলোয়াড়দের স্নেহ। জন্মদিনে অনেক শুভেচ্ছা বর্তমানের অন্যতম দুইজন সেরা ফুটবলারকে।